সাদ সাহেব ইসরায়েলের দালাল। দাওয়াতের মেহনত করে ওরা ছুরি নিয়ে মাঠে যাবে কেন? এরা ছিল প্যান্ট শার্ট পরা, জিন্সের প্যান্ট পরা। তা আমাদের ধারণা হচ্ছে যে ছাত্রলীগ, যুবলীগ এবং ইন্ডিয়ার যে রয়্যাল এজেন্ট, এই রয়্যাল এজেন্ট এবং মোসাদের গোয়েন্দা সংস্থা, ইসরায়েলের যে গোয়েন্দা সংস্থা, এই মোসাদের লোকজন ওইখানে ছিল। তারা রাতের অন্ধকারে আক্রমণ করছে, এটা পূর্ব পরিকল্পিত। আর তারা দাওয়াতের মেহনত করলে তারা ছাত্রদের গায়ে হাত তোলে কিভাবে? তারা আলেমদের গায়ে হাত তোলে কিভাবে? তাদের কাছে দেশি যত ধারালো অস্ত্র ছিল, ছুরি ছিল, রামদা ছিল, চাপাতি ছিল, এবং তারা যে পাইপগুলো নিয়ে গেছে, প্লাস্টিকের পাইপ, ওইটার মধ্যে লোহা বাঁধা ছিল, যেন ওইটা দিয়ে আঘাত করলে ভালো হয়। তারা এইভাবে প্রস্তুতি নিয়ে গেছে। এখন পর্যন্ত এখানে আমাদের যেসব ভাইরা ছিল, ওনারা বলছে যে সামনের সারিতে যারা ছিল এরা কেউ দাওয়াতের মেহনত করে না। তারা যদি দাওয়াতে তবলিগের মেহনত করে থাকে, তারা ছুরি নিয়ে মাঠে যাবে কেন? আমরা তো ছুরি চাপাটি দিয়ে মাঠে যাই নাই, আমরা আমাদের মুরব্বীদের কথা মানছি। তারা যদি তাদের মুরব্বীর কথা মানতো, তাহলে তারা কেন এখানে ছুরি চাপাটি নিয়ে গেল? আমাদের যতগুলো ভাই শহীদ হয়েছে, আপনি দেখবেন তাদের সবার পেটের মধ্যে ছুরি ঢুকানো হয়েছে, তাদের ধারালো অস্ত্র দিয়ে কোপ দেওয়া হয়েছে। এগুলো কারা করে? এগুলি যারা সন্ত্রাসী তারা করে। তারা চাচ্ছে পুরো বাংলাদেশে তবলিগের মেহনত বন্ধ হয়ে যাক, পৃথিবীতে যেন ইসলাম জিন্দা থাকতে না পারে। আজকে ওই মাদ্রাসায় ভাঙচুর করা হয়েছে এই কারণে যেন কোনো অভিভাবক তারা সন্তানদেরকে মাদ্রাসায় না দেয়, বলে যে মাদ্রাসার ছাত্রদেরকে এইভাবে মারা হয়। এই অস্ত্র তারা যারা পাঁচই আগস্ট পালাইছে তাদের কাছ থেকে নিছে, এবং তাদেরকে পূর্ব পরিকল্পিতভাবে ইন্ডিয়া সহযোগিতা করতেছে। এবং সাদ সাহেব ইসরায়েলের দালাল, উনি ইসরায়েলের দালাল, উনি ইসরায়েলের এজেন্ডা বাস্তবায়ন করতেছে বাংলাদেশে। ইনশাল্লাহ আমরা আমাদের জীবন থাকতে এটা বাস্তবায়ন হইতে দিব না। আমি আমি জেনারেল লাইনের ছেলে, আলহামদুলিল্লাহ এই দাওয়াতে তবলিগের মেহনতে গিয়ে আমার পোশাক আসছে এমন, আমার এই লেবাস আসছে। ওরা চাচ্ছে কোনো যুবক যেন মসজিদমুখী না হয় এবং যুবক যেন ইসলামমুখী না হয়, এই জন্য ওরা দাওয়াতের তবলিগের মেহনত এবং কওমি মাদ্রাসা ধ্বংস করে দিয়ে যেতেছে। আমরা কোনো ইহুদিদের দালালদের ইজতেমা করতে দিব না। ইজতেমা হবে শুধুমাত্র যারা ওলামা হযরতদের সাথে আছে তাদের ইজতেমা। আল্লাহর রাসূল বলে গেছেন আলেমরা আল্লাহর রাসূলের ওয়ারিশ, আমরা ওনাদের কথাতেই চলবো। ওনারা সামনের দিনে যেইভাবে বলবে আমরা ওইভাবেই চলবো। আমরা আমাদের মুরব্বীদেরকে মানি, কারণ ওলামা হযরতরা আমাদের আকাবির, ওনারা যেইভাবে বলবে আমরা ওইভাবেই চলবো। দাওয়াতে তবলিগের মেহনতের ইজতেমা একটাই হবে, সেটা শুরাই নিজামের অধীনে, দ্বিতীয় কোনো ইজতেমা হবে না। আর সাদের মতো কুলাঙ্গার বাংলাদেশে ঢুকতে পারবে না। আফসোস যে কালকে আমরা গিয়ে জীবন দিতে পারি নাই, আমরাও জীবন দেওয়ার জন্য তৈরি আছি ইনশাল্লাহ। জোরপূর্বক কিছু করার চেষ্টা করলে আমাদের মুরব্বীরা আমাদেরকে সবর করতে বলছেন, আমরা দেশে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হোক এমন কিছু চাবো না। দেশে আইন শৃঙ্খলা আছে, তারা যে ব্যবস্থা নিবে আমরা সেটার সাথে একমত। কিন্তু যদি ইন্ডিয়ার দালালি করে আর সাদের দালালি করে কোন সিদ্ধান্ত নেয়, আমরা সেটার বৃদ্ধাঙ্গুলি দেখাবো, কোনো প্রকার ছাড় দিব না ইনশাল্লাহ।
আপনারা কি বলছেন দেশে ইজতেমা হবে একটি?
এবং কালকে যে টঙ্গিমুখী লং মার্চ, আমরা সেই লং মার্চে যাবো ইনশাল্লাহ।
ইজতেমা তাহলে একটি হবে, এটাই বলছেন?
ইজতেমা একটাই হবে, সেটা ওলামা হযরতের নেতৃত্বে।
এবং এবং ওয়াসিফ সাহেব, ওয়াসিফ সাহেব না, কুলাঙ্গার ওয়াসিফ, কুলাঙ্গার উসামা, কুলাঙ্গার মুয়াজ, ওদেরকে ফাঁসি দিতে হবে। এবং এখন পর্যন্ত তারা ইজতেমার মাঠে কিভাবে আছে, গ্রেপ্তার কেন করা হইল না? তাদেরকে চব্বিশ ঘন্টা না, তাদেরকে সন্ধ্যার মধ্যে গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এবং প্রত্যেকটা শহীদ ভাই যারা হয়েছে তাদের শহীদ করার কারণে তাদেরকে সরকারি আইন অনুযায়ী সরকার তাদের বিরুদ্ধে ফাঁসির ব্যবস্থা করবে।